হ্যালো দোস্ত, welcome to my channel ATM বাবু। লইয়া আইছি আজকে এটিএম বাবুর সবজি ক্ষেত। এটা হইলো আমার সবজি ক্ষেত, কদু রইছি, উরি রইছি, এই সব জিনিস রইছি। এখন এটিএম বাবুর লাইনটা খারাপ, ওটা লাগি খালি উরির লত ইটা বেশ ভালা অর না, খালি ফুকে কাটিতরা। তে কিতা করতাম, ইটা আল্লাহর হুকুম, ইটা তো আর কুনতা করার নাই। বহুত মেহনত করি আর কিতা করতাম না করতাম, ইটা তো আর কুনতা করা যার না। দেখরায়নি, <laughs> ইটা লাইনটা বাদ। আর সবে এটিএম বাবুর ভিডিও দেখিও, এটিএম বাবুর সব কিছু ক্ষেত কুত, এটিএম বাবুর যা কিছু আছে সব দেখাইমু। গুন অইলো অন্য কদু রইছিলাম। ও দেখো, পানি কদু মন করিয়া এউতি দিনকুর লাল কদু এগুত খালি সার ফাঁস দিয়া, ও এগু বাড়িয়া হবাই দি গেছে, ও হবাই দি গেছে। ইগুন বাদে রইছি বিচি লইয়া আনিয়া পানি কদু, আর ও দেখতে পাইতরা উরি। উরি ইতার ফাত্তা সাত্তা ফুকে কাটিয়া ইতা বাগর জগর অইছে না। ইটাও কুনু হাক্কির কিতা লাগি জানিয়ার না। দেখতে পাইতরান উরি, ইটা অইলো এটিএম বাবুর, এটিএম বাবুর রইছি উরি। ও অইলো গিয়া আরক লত আসলো, এক লত থাকিয়া থুড়া থুড়া উঠিছে। হ্যাঁ। ও এটিএম বাবুয়ে রইছিলাম কদু। তে কদু এ হগুন ইটা তো জিও হওয়ায় বাদে ওগুন আনিয়া লইয়া রইছিলাম, মোটামুটি আল্লাহর হুকুম উঠে। আর উরির পাত্তা তো ইটা ফুকে কাটিয়া, ও সার দিয়া আর ন কদুর। উরির পাত্তা ইটা ফুকে কাটিয়া কিতা করি লইছন। আর ও রইছিলাম বাইঙ্গইনর সেরা, বাইঙ্গইন গাছ আছে যে দেখলেন বাইঙ্গনির সেরা রইছি। ইটা আবো পুরা উঠের না। উরি ইটা একবারে লন্ডভন্ড অই গেছে। কিতা অইয়া, ইটা তো আর ফুকে কাটিয়া ইটা সর্বনাশ করি ফেলাই দিছে। ও আরক গুড় আমার এটিএম বাবুর কদুর। আর অনেক এটিএম বাবুর উরি যার। আর ও আমার গাঁওর আরক চাচার আমার লাগাইয়া জমিনো খেত করছইন তান উরি। তে কিতা লাগি এটিএম বাবুর উরিটা অয় না, আল্লায়উ জানতরা, অত বালা যার মরের, আর ফুকে সুকে কাটিতরা, ইটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম না অইলে জমিনো, দুনিয়ার জমিনো কুনু জিনিস অয় না। তো সবে এটিএম বাবুর লাগি দোয়া করিও, এটিএম বাবুর ব্লগ স্লগ কথা দেখিও, তা like share comment করিও। ও দেখো বান্ডা গাছ আর গেল, এবার তুফানে ফেলাই দিল, আরো 20,000 টাকা প্রায় লস। তাও লস ধরে নেওয়া যায় না, ইটা আল্লাহর হুকুম অইছে, পড়ছে। এখানে এগু ফালাইছিল এবার তুফানে। বহুত বড় গাছ। ওইনো আরো তার উড়ি আসলো। ও দেখতরানি পাত্তা কিছু মরি গেছে। ও কিতা লাগি মরলো, কিলা মরলো, ইটা তো আর নিজে তো কুনতা চর্চা করি পাইয়ার না। কিলা মরছে, কিলা অইছে। এইনো আছে মুক্কি রুয়া, মুক্কি, মুক্কি। ও দেন গা আলাদা গা, এই আছে মুক্কি রুয়া। ওইনো ফালানি অইছিল মূলা। তে মূলার মেঘে আর বারোটা বাজি গেছে। ওইনো ফালাইছিল লাইসেরা। ওই তার আর বারোটা বাজি গেছে, তার অবস্থা নাই। যতক্ষণ পর্যন্ত দেখলা এটিএম বাবুর সবজি ক্ষেত, ও আসলো আমার লাফা উরি।
হ্যাঁ, এই লম্বা লম্বা উরি, ইটা গরুয়ে গারুয়ে তল বাজু খাইয়া ইটার উপরে দশা বান্ধিলে ইটা ধরেন না। তো এটিএম বাবুর তুয়াতুরি টুকটাক যা খেত বেত আসলো দেখাইলা। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবায়। Tata, bye bye.